তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন চাকরির খবর নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ PLV পদে আবেদনের নিয়োগ প্রকাশিত হয়েছে। PLV অর্থাৎ পাড়া লিগ্যাল ভলেন্টিয়ার্স পদে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে 18 বছর এবং মিনিমাম তোকে মাধ্যমিক পাস থাকতে হবে। এছাড়াও আপনাদের কম্পিউটার নলেজ থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং ফিজিক্যালি তোমাকে ফিট থাকতে হবে। আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবে, তো এখানে আবেদন করার জন্য এই অ্যাড্রেসে অর্থাৎ West Bengal City Civil Court building floor 1-এ এই অ্যাড্রেসে তোমাকে একটি খামে অ্যাপ্লিকেশন ফর্ম এবং ডকুমেন্ট সহ পাঠিয়ে দিতে লাগবে। তো বন্ধুরা, এখানে সিলেকশন প্রসেসের কথা যেটা বলা হয়েছে সেটা আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে। তো বন্ধুরা, এখানে বেতনের কথা যেটা বলা হয়েছে সেটা এখানে দেখতে পাচ্ছ 750 টাকা পার ডে। বন্ধুরা, এখানে তোমরা মেয়ে এবং ছেলে উভয়ই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড এবং কোয়ালিফিকেশান সার্টিফিকেট অ্যাড করে সেই অ্যাড্রেসে স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছো। যদি বোঝার কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এ ধরনের চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, পাশে থাকো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।